তবে আপনার জন্য শুভকামনা। এই বিষয়ে যদি আপনি আপনার অনুভূতি এবং আপনি আপনার কাজের পরিধি সম্পর্কে একটু আমাদেরকে বলেন।
আ সুমন সাহেব, আপনাকে ধন্যবাদ। আসলে আমরা আ সরকারি চাকরি যারা করি, আমাদের বদলি একটি খুব নিয়মিত বিষয়। এটা চাকরির একটি বৈশিষ্ট্য।
বইটা সামনে নিয়ে চলে যাও একদম।
বদলি আসলে হবই। আসলে আমরা আ আ যেখানেই যাই আমরা আসলে রিটার্ন টিকিট কেটেই আসলে আসি। তো অবশ্যই আমরা আসলে জনগণের সেবা করার জন্য, জনগণের চাওয়া সুবিধা অসুবিধাগুলো শুনে সে অনুযায়ী কাজ করার জন্যই আমাদের উদ্দেশ্যে আসি। তো জানি না আসলে নিজেদের জায়গা থেকে কতটুকু করতে পেরেছি বা পারি। তবে চেষ্টা করেছি, আন্তরিকতা দিয়ে আমি চেষ্টা করেছি দোহারের জন্য কিছু করার। তো দোহার পৌরসভার প্রশাসক হিসেবে দায়িত্ব আমার আসলে এই কর্মকালের একটি অন্য মাত্রার আমি মনে করি। তো এটা আসলে অন্য জায়গায় আমার এই ধরনের অভিজ্ঞতা ছিল না। তো ইতিমধ্যে আপনি বলেছেন আসলে বদলির বিষয়ে অনুভূতি কি, যে আসলে আমরা সরকারের যে কোনো সিদ্ধান্ত আমরা মানতে প্রস্তুত।
ওইটুকু লাগে সব রেডি করে লাইন কোন জায়গায় সুইচটা জিজ্ঞেস কর।
আমরা যে কোনো সময় আসলে বদলি আদেশ হলে আমরা আসলে সরকারের সিদ্ধান্ত অনুযায়ী সেটা আমরা কমপ্লাই করি। তো আজকে আমরা যে কাজটিতে এসেছি এটা আসলে আমাদের দোহার পৌরসভা তথা দোহারবাসীর দীর্ঘদিনের একটি চাওয়া থেকে, যেখানে আসলে দোহারের কিছু ডাকাতি প্রবণ, হ্যাঁ, ডাকাতি প্রবণ এবং আইন শৃঙ্খলার সাথে ওতপ্রোতভাবে জড়িত কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, যেমন আমাদের নিকরা বানাঘাটা যে রাস্তাটি, সেটিকে আসলে আমরা আলোকিত করার একটা উদ্যোগ নিয়েছি। তো এটার উদ্দেশ্যে আমাদের আহ পৌরসভার গত অর্থ বছরে আমাদের আহ প্রজেক্টের মাধ্যমে আমরা প্রায় আঠারোশো কিলোমিটার তার আঠারোশো কিলোমিটার তার আমাদের তিনশোটি লাইট পৌরসভা ল্যাম্প পোস্টে আমরা স্থাপন করছি। মূলত আমরা আজকে আমরা শুরু করছি আসলে দোহার সীমানা পর্যন্ত আমাদের নিকরা যেই জায়গাটা আপনারা জানেন একটু অন্ধকার থাকে, হ্যাঁ, তো আমরা এই জায়গাটা দিয়ে শুরু করছি। এছাড়া পর্যায়ক্রমে আমাদের লাইটগুলোর সংস্থান যেখানে যেখানে আমাদের প্রয়োজন আমরা সব সবগুলো জায়গায় দিব। এবং আরো এখানে যোগ করতে চাই যে আমরা দোহারবাসীকে কথা দিয়েছিলাম দোহারের সার্বিক নিরাপত্তার ক্ষেত্রে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী করব। এখানে আমাদের ইতিমধ্যে শহরে গুরুত্বপূর্ণ পয়েন্টে আমাদের সিসি ক্যামেরার কার্যক্রম চলছে, আপনাদের নিয়েই হয়তো আমরা সেটা সব পরবর্তী সময় আপনাদের নিয়ে উদ্বোধন করবো এবং দেখাবো। তো সার্বিক বিষয়ে বলতে চাই যে দোহারের উন্নতির জন্য, দোহারের উন্নয়নের জন্য, দোহারবাসী যেন একটু নিরাপদে একটু আরামে থাকতে পারে, সেজন্য দোহার পৌরসভা তথা দোহার উপজেলার পরিষদ আমরা পরিষদ প্রশাসনের পক্ষ থেকে সকলেই আমরা চেষ্টা করে গিয়েছিলাম। বাকিটুকু মূল্যায়ন আমরা আপনাদের উপরে ছেড়ে দিলাম। আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সেটাই চাই।
ধন্যবাদ ম্যাডাম। আমি পৌর ইঞ্জিনিয়ার জনাব এম এ মামুনুর রশিদ স্যার, ওনার কাছে জানতে চাই যে আপনারা তিনশোটি স্ট্রিট লাইটের যে ব্যবস্থা করেছেন এটার পরিধি কতটুকু হবে, অর্থাৎ এখান নিকরা আট নম্বর ওয়ার্ড থেকে।